এই ডিসিশন চেয়ে তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ে কথা বলছে, তারা অলরেডি সামারি পাঠাই দিছে, ফাইল রেডি। ফাইলটা আমাদের যে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টার সামনে ফাইলটা সামারি পেশ করা হবে। কিন্তু আপনারা জানেন যে দেশে এখন একটা দুর্যোগপূর্ণ সময় চলতেছে, এটা তো মানতেছেন।
অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ক্ষেত্রে এইটার চেয়ে দুর্যোগটা যেটা বর্তমান চলতেছে সেটা একটু বেশি প্রায়োরিটি পাবে।
অবশ্যই, হ্যাঁ
সেক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিছু সময় চাওয়া হয়েছে। এখন ভাই আমরা তো আর সময় ফিক্স করে দিতে পারি না। আপনি কি বলতে পারবেন একটা মন্ত্রণালয়কে যে তোমাকে আমি দুই ঘন্টার আলটিমেটাম দিলাম, তোমরা জিনিসটা সলভ করে দাও? এটাকে আমরা বলতে পারি? আপনারা বলেন। আপনারা তো সবাই প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ পরীক্ষা দিয়েছেন, মানে আমাদের এই জেনারেশনের পরের জেনারেশনটা আপনারা গড়ে তুলবেন।
অবশ্যই,
এইটুক ধৈর্য আমরা আপনাদের থেকে আশা করতে পারি যে আপনাদের যেই জিনিসটা আছে এটা দুইটা স্টেপে আটকায় আছে এবং দুইটাই টাইম কনজিউমিং। সেক্ষেত্রে প্রথম যে কোর্টের ব্যাপারটা, সেটা ডিজি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করছেন যে এই ছুটি, কোর্ট যে ছুটি হবে তার আগে এটার একটা শুনানি হয়ে যাবে। এটা ডিজি মহোদয় আমাদের আশ্বস্ত করছেন যে তারা অ্যাডভোকেট জেনারেলের সাথে সর্বোচ্চ চেষ্টা করতেছে। কিন্তু এরপরে যে স্টেপটা, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আপনাদের কোটার ব্যাপারে যে নির্দিষ্ট নীতিমালা বা নির্দিষ্ট গাইডলাইনটা পাবে, সেটার ব্যাপারে কিছু সময় লাগবে। কারণ আপনারা জানেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে কিছু কাজ করার সময় লাগে, সেই সময়টা তো আপনাদেরকে দিতে হবে। এই দুইটা স্টেপ বাদে এই দুইটা স্টেপ বাদে বাকি সব কার্যক্রম তাদের রেডি। জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সুপ্রিম কোর্ট যেদিন তাদেরকে ক্লিয়ারেন্স দিবে তারা রেজাল্ট পাবলিশ করে দিবে। এই কথাটা আমাদেরকে দিতে। এখন ক্লিয়ারেন্সটা পেতে যে টাইমটা লাগে সেই টাইমটা তো আপনাকে দিতে হবে। এখন কবে হবে সেটা কি এদেরকে বলে আপনারা পাবেন? আপনারা আমার কথা শুনেন, আপনারা আমার কথা শুনেন। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, রাইট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এখানে এসে আপনারা যদি আন্দোলন করেন যে সুপ্রিম কোর্ট থেকে দ্রুত আদেশ রায় আমাদেরকে এনে দেন, এরা কি দিতে পারবেন? আলাদা বিভাগ তারা পার্সু করতেছে।
স্যার আমি এক মিনিট একটু কথা বলি, হাফ মিনিট একটু কথা বলি স্যার।
আপনারা আমার কথা শুনেন,
আচ্ছা, ওনাদেরকে তো আমরা এক সপ্তাহ সময় দিছি।
দিয়েছি স্যার আগে।
উনিশ তারিখে আমাদের সেম এই ঘটনাই হয়েছে, এই ঘটনাই হয়েছে। আমাদেরকে তিনজনকে নিয়ে এই আশ্বাসই দিছে যে আমরা কোর্টের ঝামেলাটা শেষ করতেছি। কোর্টের ঝামেলা এই সপ্তাহে হলো না, আগামী সপ্তাহে যে হবে এটা শিওর কিভাবে হবো?
কোনো আগ্রহ ছিল না, আগ্রহ
এটা আমি বলি, এই যে এই সাথে, হ্যাঁ আমার কথা শুনেন, হ্যাঁ আমার কথা শুনেন, এখন
সবাই চুপ।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান,
কথা বলতে দেন।
হ্যালো
হ্যাঁ
আপনাদের কষ্ট আছে, সব আছে, বাট কথা যদি না বলতে দেন তাহলে আপনারা কিভাবে বুঝবেন?
হ্যালো, হ্যাঁ
কথার মাঝখানে কথা কেন বলবেন?
হ্যাঁ আইসি আইসি, আমি ওইটা আন্দোলনে আছি, আন্দোলনে আছি।
হ্যাঁ আচ্ছা বলেন, স্টপ।
আর আমি আপনাদের কথা শুনছি।
হ্যাঁ বলেন, হ্যাঁ আপনি বলেন।
আচ্ছা
আপনাদেরকে কোর্টের যে ডেটটা, এটা তো দেওয়া হয়েছে, তারা আশ্বাস দিচ্ছেন যে কোর্টের ডেট প্রথমে তারা
হ্যাঁ,
না না, ডেট দেয় নাই,
বলছে ডেট, ভাই কোর্ট থেকেই তো এখনো ডেট দেয় না।
ডেট দেন ভাইয়া।
এই ব্যাপারে তারা কাজ করে যাচ্ছে, ওনারাও তো চাপ দিচ্ছেন, ওনাদেরও শিক্ষক দরকার।
হ্যাঁ সেটা বুঝতে পারছি।
আর শুনেন, ইমোশন দিয়ে সব জায়গায় আপনারা ইয়ে করতে পারবেন না। আপনারা এখানে রাগ ক্ষোভ, আপনারা রাগ ক্ষোভ এখানে যদি এখানে আন্দোলন করেন, ইয়া করেন, এখানে কোনো লাভ হবে? কোনো লাভ হবে? সাধারণ মানুষের জনজীবন বিপর্যস্ত করার কোনো অধিকার আপনাদের আছে?
না না,
না না, আগে আমার প্রশ্নের উত্তর দেন।
আমাদের তো হয়রানি করার তো অধিকার নাই ভাই, আমাদের তো হয়রানি করার অধিকার নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের প্রশ্নের উত্তর দেন, একটা একটা করে একজন একজন করে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেন। এটার জন্য তো আপনাকে ধৈর্য ধরতে হবে।
তিন মাস ভাইয়া, ভাইয়া তিন মাস হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, আপনারা আমার কথা শুনেন, আপনারা আমার কথা শুনেন, শুনেন।
জি জি,
হ্যাঁ, আপনি সামনে এখানে
না তখন পড়ার নেই, আমি যাইতে পারতাম।
বলেন, আপনি মাইকে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
যান, একই আপনাদের কথাই বলছে।
অলরেডি মানে ষাট দিনের মতো সময় অতিক্রম হয়ে গেছে,
তিন মাস তিন মাস।
নব্বই দিন, নব্বই দিন,
নব্বই দিন
নব্বই দিন। তারপরে ষাট দিন তো প্রথম হয়েছে, আদালতে সময় নিচ্ছে মানে চাই, তারপরে হ্যাঁ পঁয়তাল্লিশ দিন, তারপরে ষাট দিন গেল, এখন নব্বই দিন চলতেছে।
পঁয়তাল্লিশ দিন নিচে।
তাহলে আমাদের রেজাল্টের কি আমাদের সময়ের কি
ওনাদের আগ্রহটা কোন জায়গায়? ওনাদের কাজটা
আপনার কথা শেষ, এবার আমি কথা বলি, আপনারা কথা বলবেন।
বলেন ভাইয়া বলেন। ওকে ওকে,
আপনার যেটা বললেন যে আপনাদের চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে শুধুমাত্র একটা মামলা করা হয়েছে,
হ্যাঁ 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 বলেন বলেন।
হ্যাঁ মামলা করা হয়েছে, বাকি কোনো বিভাগে কিন্তু মামলা করা হয়নি।
না হয়েছে, প্রথম ধাপ, প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপে মামলা করা হয়েছিল, কিন্তু ওই রেজাল্ট পনেরো দিনের মধ্যে দিয়ে দিছে।
হয়েছিল হয়েছিল দিয়ে দিছে।
সেক্ষেত্রে আপনারা এখানে যেহেতু লেজিসলেটিভ সমস্যা, তারা আমাদের কাছে সময় চাইছে। এখন আপনারা যদি সময় দিতে না চান,
না, কনফার্ম করতে হবে, ঠিক আছে, সময় না কনফার্ম করতে হবে,
আরো সময় চাইছে তারা। আচ্ছা,
এখন ভাইয়া
আপনি আপনি আমাদের সাথে ঠান্ডাভাবে কথা বলেন।
সময় না কনফার্ম করতে হবে সামনে তো।
তারা সময় নিছে, তাদের অধিকার চাইছে, তারা আরো সময় চাইছে।
হ্যাঁ এটি এটি হ্যাঁ হ্যাঁ
সপ্তাহের মধ্যে রেজাল্ট দিব,
এখন আপনারা সময়
এটি
আমরা চলে যাব।
দিতে চাচ্ছেন না, তাহলে এখন আপনারা কি করতে
উনি দায়িত্ব নিতে হবে,
এই স্যার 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 তিনজন বলেন।
চান? আপনারা বলেন। হ্যাঁ, আপনারা রেজাল্ট ছাড়া বাসায় যাবেন না, ঠিক আছে। আপনারা যদি আন্দোলন, জি আমি একটু কথা বলি, আমার কথা শেষ করতে দেন। আচ্ছা, আপনারা যদি রেজাল্ট ছাড়া বাসায় না যেতে চান, আপনারা বলেন এখানে অবস্থান করবেন, করেন, এটা আপনাদের সাংবিধানিক অধিকার আন্দোলন করা। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনারা অন্যদের স্বাধীনতায় হস্তক্ষেপ না করতেছেন ততক্ষণ আপনারা কি করতে চাচ্ছেন আপনি বলেন। হ্যাঁ, আপনি আমাকে বলেন, আমি কথার মাঝখানে আছি, কথার মাঝখানে কথা বলতেছেন কেন আপনি?
স্যার আপনারা দায়িত্ব নেন।
একটু আমাকে কথা বলতে দেন প্লিজ।
বলেন বলেন বলেন।
আপনি আমাকে বলেন, হ্যাঁ আপনি আমাকে বলেন আপনি কি করতে চাচ্ছেন, আপনি এখানে অবস্থান করবেন, হ্যাঁ হ্যাঁ তারপরে
না না, সেনাবাহিনীর দায়িত্ব নোক।
এটাই তো বলবো।
এই আপু, সেনাবাহিনীর দায়িত্ব নোক।
হ্যাঁ, আমি আমি বলবো
হ্যাঁ বলেন
হ্যাঁ হ্যাঁ
ভাই, সেনাবাহিনীর দায়িত্ব নোক। ওই তো একদিন সময় লাগবে।
হ্যাঁ
হ্যাঁ ওই তো
না না, এখানে এখানে গেটের ভিতরে আপনি আমার কথা শুনেন। আপনারা যেটা বলতেছেন, প্রথমে আপনি আগে বলেন, আপনি যে রাস্তা বন্ধ করছেন, আপনারা এখানে কতজন? এক হাজার জন, দুই হাজার জন, এই রাস্তা ব্যবহারকারী কতজন?
হ্যাঁ
বিশ হাজার, তিরিশ হাজার জন, আরো বেশি
হ্যাঁ আরো বেশি।
আরো বেশি, আরো বেশি আমরা মানি।
লোক। আমরা কাদের পক্ষে যাবো? জনগণ বলতে যেই সাইডটা বেশি, সাধারণ জনগণের পক্ষে। আপনারা এখানে সারাদিন অবস্থান করেন, আমাদের কোনো সমস্যা নেই।
স্যার একটু কথা বলি আমি, না বলবো
আমরা তো ওই, আপনারা কি এখানে বলেন, আপনারা কি এখানে মারামারি করবেন?
আমরা যাবো। আচ্ছা
আপনারা কি চাচ্ছেন?
বলেন।
এ আস্তে আস্তে আস্তে
আচ্ছা আমি স্যার, আপনারা সেনাবাহিনীরা যারা আছেন জনগণের বন্ধু, আমরা আপনাদেরকে অনেক বিশ্বাস করি, কিন্তু অধিদপ্তর বাটপার, ঠিক আছে? আপনারা যদি দায়িত্ব নেন এক সপ্তাহের মধ্যে রেজাল্ট দিবেন।
আপনার দায়িত্ব আপনি নিলেছেন
আমরা আমরা সেনাবাহিনীকে বিশ্বাস করি, কিন্তু অধিদপ্তর ঘুষখোর বাটপার।
আপনার কথা বলতে দিবেন?
আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি। আপনাদের যে অভিযোগ যে পরিদপ্তর ঘুষখোর বাটপার, যাই হোক, আপনারা কোন পরিদপ্তরের চাকরির জন্য এখানে রেজাল্ট চাচ্ছে?
সবাই চুপ।
এই পরিদপ্তরের আন্ডারে তো। তাহলে কি আপনারা নিজেদেরকে ঘুষখোর বাটপার বলতে পারেন? চাকরি করলে আপনারা কি হবে?
আপু আপনি এগুলো করে এগুলো কোনো কথাই না।
আপনারা
আমরা সরি তার জন্য, এটা বলা ভুল হয়েছে আমাদের।
শুনেন, না না কোনো সমস্যা নাই, উনি উনি কথা বললেন। এবার আমি আমার পজিশনটা ক্লিয়ার করি। শুনেন, সেনাবাহিনী বাংলাদেশে এখন সেনাবাহিনী মোতায়েন আছে, আমরা জনগণের নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করি। এইখানে যেটা হচ্ছে সেটা লিগেল অ্যাফেয়ার, সেটা কোর্টে মামলা করা সেটা মন্ত্রণালয়ের অ্যাফেয়ার। এই জিনিসটা আমাকে একটু কথা বলতে দেন।
সবাই চুপ করেন।
আপনারা আমাদের একটাই কথা, আপনারা এখানে দাবি আদায়ের জন্য আন্দোলন করবেন কি করবেন না, আপনারা এখানে মানববন্ধন করবেন কি করবেন না, এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। ডিজি মহোদয় আপনার তাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে, আপনাদের প্রতিনিধিদেরকে সেই অবস্থান আপনারাও শুনছেন, যারা শুনে আসছেন তাদের সাথে আপনারা কথা বলতে পারেন। এবং আমাদের অবস্থান সম্পূর্ণ পরিষ্কার। আপনারা যদি এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করেন আমাদের কোনো সমস্যা নেই। আপনারা যদি রাস্তা ব্লক করেন, আপনারা যদি এই জায়গায় এসে কোনো ধরনের ভাঙচুর করেন, কোনো ধরনের ভ্যান্ডালিজম করেন, কোনো ধরনের ভায়োলেন্স করেন, সেই ক্ষেত্রে আমরা ফোর্স ব্যবহার করতে বাধ্য হব। সেটা আপনাদের ব্যাপার। আপনারা যদি এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করেন ফাইন। আপনারা এই যে বটগাছতলা আছে, গেটের সামনে আপনারা মানববন্ধন করেন, ব্যানার নিয়ে দাঁড়ায় থাকেন, আমাদের কোনো সমস্যা নেই।